তো প্রিয় দর্শক, রান্না বান্না শেষ, এই যে দেখেন ভাত খাবো এখন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আপনাকে দোয়া আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আমাদের এখানে দুই দিন ধরে প্রচণ্ড গরম ছাড়ছে, মানে ভালোই গরম। তো কালকে আপনার একটা ভিডিও করছিলাম, অনেক ভাই কমেন্ট করছেন যে এটা নাকি আপনার সিলভার কাপ মাছ। তো প্রিয় দর্শক, সিলভার কাপ মাছ আলাদা। তো আপনার ভিডিওতে দেখতে দেখা যায় আপনার সিলভার কাপ মাছ, ওটা আপনার ছিল এলো ই মাছ, কাতল মাছ। আপনার কাতল মাছের আপনার ছোট বাচ্চা আর কি, বেশি বড় না, ধরেন যে তাও এক দেড় কেজি। কাতল মাছ আপনার দুই তিন কেজি হলে ভালো করে চিনতে পারবেন। আর কাতল মাছ থাকে আপনার দুই ধরনের, একটা থাকে লাল কালার আর একটা তো কালকে জানছিলাম ওই কালার। তো আজকে আমাদের রান্না হবে এলো বাড়ির লোকাল মুরগির ডিম দিয়ে, এই যে আলু আছে দেখেন, আলু দিয়ে বোনা হবে। তো এই যে এনে আঙ্গ বাড়ি না, বাড়ির ডাইরেক্ট একদম লোকাল ডিম দেখেন, আবেদান মুরগি আছে, তো মুরগি ডিম দেয়।
বাড়ি
এই দেখেন আলু আবেদা কাটে নিছে, ধরো
বড় বড় আলু সিদ্ধ বানা দেখে আমি কাইটা নিছি।
কাটে নিছে। তো প্রিয় দর্শক আপনারা দেখেন, আর আমরা আর একটা ব্লগ চ্যানেল খুলছি, ওই চ্যানেলে আপনারা সবাই সাপোর্ট করবেন। আমি চ্যানেলের এই ভিডিওর ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেব, আপনারা সবাই যেয়ে সাপোর্ট করবেন।
চুলায় আগুন দিলাম, এখন আমি কড়াই বসাই দিব। ডিম আর আলু সিদ্ধ করে নিব। এই দেখো ডিম আর আলু নিচে, এখন আমি সিদ্ধ চাপ দিব। তিনজন মানুষ তিনটা ডিম
ডিম আর আলু সিদ্ধ হয়েছে না দাদা?
হয়েছে
না আর একটু হবো হয়েছে, নামে হেলাও নামে হেলাও।
হয়েছে।
দেখেন আবেদা ডিম আর আলু আগে সিদ্ধ করে নিল, তারপরে আপনার ভুনা করবে।
ডিম আর আলু ছিলানি হয়ে গেছে, এখন আমি ডিম ভাইজা নিব। ডিম ভাজবার নিগে আমি মশলা দিয়ে দিব হলুদ, শুকনা মরিচ, লবণ। ডিমটা আমি ভালো করে মশলা মিক্স করে নিব।
ডিম ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। সিদ্ধ আলু কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলে পানি দিব।
তো প্রিয় দর্শক, রান্না বান্না শেষ। এই যে দেখেন ভাত খাবো এখন, ডিমের তরকারি। এই যে দেখেন ডিম দিয়ে আলু দিয়ে, আর এখানে ছিল আপনার মাছ দিয়ে আর আপনার নতি। বিসমিল্লাহ, আর দিয়ে নেই। গরম গরম ভাত দেখেন দোমারতেছি। বিসমিল্লাহ, টেস্ট করে কই আপনাকে। হুম, ভালো সুন্দর হয়েছে দেখি। এনে হলো আপনার বাড়ির লোকাল মুরগির ডিম, গরম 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 খাইতেছি দেখেন, ভালো স্বাদ নাকি দেখি। আর এই যে আপনার নতির তরকারি দেখেন, এনে দেখি কীরকম স্বাদ হয়েছে। বিসমিল্লাহ। হুম, ডিমের থেকে নতির স্বাদ নাকি দেখি। নতি আপনার তা মাছ দিয়ে দেখেন, ভুতকিয়া মাছ দিয়ে। ভুতকিয়া মাছের আমাদের এখানে যে দাম, দেড়শো টাকা পোয়া ভুতকিয়া মাছ, এত দাম। ভালো দিয়ে স্বাদ হয়েছে।
ভাত আমার ভাত আমার খাওয়া দাওয়া শেষ। এই যে দেখেন আগে মানে ভাত খাবো দেখি খায়। কি খাও মাও?
আম।
আম খাও। কেরা দিল?
আঙ্গো গাছের।
ও পাকছে। হ্যাঁ স্বাদ না কেনা?
হ্যাঁ। সাত নাকি
কয়টা খেলে?
ছয়টা।
ছয়টা খাইলো। কো ছয়টা?
খাই শেষ।
ছয়টা খাইছাও?
হ্যাঁ।
হাসাই দেখি তোমার দাঁত বেশ ভালো হয়েছে নাকি?
আ হ্যাঁ।
ভালো হয়েছে? ভালো হয়েছে, খাও। তো বন্ধুরা আঙ্গ ময়না আম খাইতে অনেক ভালোবাসে, মানে ছোটো আসাল ওই টাইমে আম এনে দিলে এরকম খাইছে। এই দেখেন এ একবারে বাড়ির মধ্যে নিয়ে বসে। সাত আটটা খাইছাও না একটা খাইছাও?
হুম,
হাসা কথা কও,
মেলা গুনা খাইছি।
কয়টা খাইছাও? গুনে কছে
এন তো মেলা নাই, বাইরে যায় খাইছি, এনে খাইছি।
কয়টা? পাঁচটা
হ্যাঁ।
না তিনটা খাইছাও?
এন তিনটা খাম কা।
তিনটা কোথায় খাও নাই, দুইটা খাইছাও। এনে কয়টা আছে?
দেখো
এই এনে পোকালা এনে খাও কে?
পোকালা পোকা কাটছিলেন।
কাটে ফাল দিছে পোকা।
হুম, কাঁচা না, ভিতর পাহা।
এটা না কাঁচা দেখা যায় ভিতরে বাহা।
হুম,
ও দিই তোমার হাতেরটা দেখি, আমার হাত দেখেন পাকছে তো। তো আঙ্গুর গাছের আম ধরেন যে পাকছে ভালো করে আম, যে কয়টা আম আপনার দু একটা দু একটা পাইকে পাইকে পরে আর আমাকে ময়না খায় খুঁড়ে খুঁড়ে, তাই না? তো কালকে থেকে স্কুলে যাও, ভালো হয়ে গেছে ওকা। তো বন্ধুরা দেখলেন আজকের আমাদের টুটা ফাড়া ভিডিও বেশি আজকে ভালো নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আজকে নিয়ে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম। কও সবাই, কও বাই বাই।
Bye bye.